শিক্ষিত মাকসুদুর রহমান, যিনি চাকরির পিছনে না ছুটে হয়েছেন সফল উদ্যোক্তা। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর করে যেখানে অনেকেই চাকরির পেছনে ছুটেন, সেখানে মাকসুদুর রহমান নিয়েছেন এক ব্যতিক্রমধর্মী সিদ্ধান্ত। 2014 সালে ইসলামিক স্টাডিজে পড়াশোনা শেষ করে সরকারি চাকরি করতে চাননি, হতে চেয়েছেন শিক্ষক। গবেষণায় সময় দিতে চেয়েছিলেন, কিন্তু কোনো বিশ্ববিদ্যালয়ে সুযোগ না পেয়ে কৃষিকে নিজের সাধনার ক্ষেত্র হিসেবে বেছে নেন। রংপুরের পীরগঞ্জ উপজেলায় খেজমতপুর গ্রামের উচ্চশিক্ষিত এই তরুণ এখন শুধু কৃষক নন, একজন সফল কৃষি উদ্যোক্তা। বিদেশি 25 জাতের আঙ্গুর চাষ করে যেমন আলোচনায় এসেছেন, তেমনি বাড়ির ছাদে গড়ে তুলেছেন বারোমাসি ফলের বাগান, যা দেখে অনুপ্রাণিত হচ্ছেন অনেকেই। সম্প্রতি মাকসুদুরের আঙ্গুর বাগানে গিয়ে দেখা যায়, বাঁশ ও সুতা দিয়ে তৈরি বিশেষ মাচায় থোকায় থোকায় ঝুলে আছে বিভিন্ন ধরনের আঙ্গুর। দেখে মনটা জুড়িয়ে যায়। সবুজ পাতার ফাঁকে উঁকি দিচ্ছে কোথায় লম্বাটে, কোথায় গোল, আবার কোথায় হালকা রঙিন জাতের আঙ্গুর। মিষ্টি এসব আঙ্গুর এখন পরিপক্ক হয়েছে। রংপুর শহরের তাজহাট থেকে আসা দর্শনার্থী ইয়াসির আরাফাত বলেন, আমরা ইউটিউবে এরকমের আঙ্গুর দেখি, বাস্তবে দেখব ভাবিনি, চেখে দেখলাম খুবই মিষ্টি। মাকসুদুর রহমানের বাড়ির ছাদে আছে 1200 বর্গফুটের ছাদ বাগান, যেখানে 10 প্রজাতির বারোমাসি থাই কমলা, ড্রাগন, জামরুল, মিষ্টি জলপাই, আমড়া, শরীফা, আনারস সহ নানা বিদেশি ফল। আর নিচের জমিতে রয়েছে আঙ্গুর। 10% জমিতে 25 জাতের আঙ্গুরের চাষ করেছেন তিনি। মাকসুদুর রহমান বলেন, রাশিয়া, ইতালি, ভারত সহ বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করেছেন আঙ্গুরের চারা। এই বাগানে 50টির মতো গাছে এই বছর আঙ্গুর ধরেছে। ইতিমধ্যেই 3 মণ আঙ্গুর বিক্রি করে পেয়েছেন প্রায় 60,000 টাকা। মাচা তৈরি, পরিচর্যা, চারা কেনা সহ সব মিলিয়ে খরচ হয়েছে প্রায় 35,000 টাকা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক না হতে পারলেও মাকসুদুর কৃষি ক্ষেত্রকেই গবেষণার মাঠে পরিণত করেছেন। তিনি বলেন, প্রথমে ভয় ছিল বিদেশি আঙ্গুরের স্বাদ নিয়ে, কিন্তু এখন মানুষ খেয়ে মুগ্ধ। আমি চাই দেশের প্রতিটি বাড়িতে অন্তত একটি মিষ্টি জাতের আঙ্গুর গাছ থাকুক। চারা চায়, আমি চারা দিচ্ছি একেবারে বিনামূল্যে। উপজেলা কৃষি কর্মকর্তা সাদিকুজ্জামান সরকার বলেন, উচ্চশিক্ষিত একজন মানুষ কৃষিকে জীবনের লক্ষ্য করে দেশের মাটিতে বিদেশি ফল চাষ করেছেন। এটা শুধু উদাহরণ নয়, অনুপ্রেরণাও বটে। তার বাগানে যে পরিমাণ আঙ্গুর ধরেছে তা বিদেশি বলে বোঝা যায় না। মাকসুদুর রহমান জানান, প্রতিদিন তার আঙ্গুর বাগান দেখতে বিভিন্ন স্থান থেকে শত শত মানুষ আসেন। ইতিমধ্যেই 3 মণ আঙ্গুর বিক্রি করে ৫০০ টাকা কেজি দরে বিক্রি করে পেয়েছেন ৬০,০০০ টাকা। মণ দুয়েক আঙ্গুর দর্শনার্থীদের মধ্যে বিলিয়েছেন। আরও মণ তিনেক আঙ্গুর বাগানে রয়েছে। পাশাপাশি ৪ একর জমিতে আলু ও কচুরমুখীর চাষ করেছেন। শুধু কচুরমুখী থেকেই গত বছর প্রায় ৫ লাখ টাকা লাভ করেছেন। বাড়ির পাশের আরও ১৭ শতাংশ জমিতে চাষ করেছেন ১৫ জাতের বিদেশি ফল। সেখানে সাথী ফসল হিসেবে আদা চাষ করে পেয়েছেন ৮০,০০০ টাকা। কৃষির এই নতুন যাত্রা যদি আরও এগিয়ে আসে, তাহলে স্বপ্ন সার্থক হবে বলে মন্তব্য করেন তিনি।